আচ্ছা, কোথাও যাওয়ার সময় আলমারিতে একটাও জামা পাই না কেন বলো তো? যদিও আলমারিটা ভর্তি থাকে, উল্টে মানে আলমারিটা খুললে গায়ের উপর পড়ে যাওয়ার খাপ, তাও যেন মনে হয় একটাও জামা নেই। তো এই ভাবতে ভাবতে কিন্তু আমি নিউ কুর্তিটা পরে ফেলেছি, মানে নিউ থ্রি পিস সেট, যেটা কিন্তু আমার মা দিয়েছে পুজো উপলক্ষে। এটার একটা শাড়ি, তো সে কারণে ভাবলাম একটা এখনই পরে নিই। আর ওমকেও কিন্তু নিউ ড্রেসই পরিয়ে দিয়েছি, মানে ওমের ক্ষেত্রেও আমি সেম এটাই ভাবি যে কী পরাবো কী পরাবো। তো যাই হোক, পুজোর আগে মহালয়ার
এখন আমরা যাচ্ছি তারকেশ্বরে, ওখানে বিশ্বকর্মা পুজো হয়েছিল গোডাউনে। তো আজকে হলো বিসর্জন, আর ওখানে বিসর্জনে বেশ ভালো মানে সুন্দর আয়োজন করা হয় আর কি। তো চলো তোমাদের সঙ্গে আজকে সেটাই শেয়ার করবো একটুখানি। আর ওম এখানে ঘুমিয়ে পড়েছে, আর তারপরে ঘুম থেকে উঠে বমি টমি করে একাকার অবস্থা এখানে। যাই হোক, তারপর আমরা ফাইনালি পৌঁছে গেছি, আর ওম এখানে এখন বাজি নিয়ে খেলাতে মেতে পড়েছে। আর এই বাজিগুলো আমাদের কালী পুজোতেও নিয়ে যাওয়া হয়, আবার তোমার কি বলবো ওর বার্থডেতেও এই বাজিগুলো ফাটানো হয়, আর এই বিশ্বকর্মা পুজো স্পেশাল <laughs> বলা যেতে পারে। তো এগুলো ভীষণই সুন্দর। চলো তোমাদের একটুখানি ট্রেলারটা দেখাই। এখানটায় জ্বালে আর সেই উপরে গিয়ে সুন্দর করে ফাটে, কি ভালো দেখতে লাগে দেখো স্কাইটা। যেহেতু এখনও ভালো করে সন্ধে হয়নি, তো এখনও আলো দেখা যাচ্ছে। আর আমরা এখন চলে যাচ্ছি বৌদিদের বাড়ি। তো চলো ওখানে যাই, আর ওখানে গিয়ে একটুখানি রেস্ট নেবো। ওমকেও ভাবছি একটু ড্রেসটা চেঞ্জ করে দেবো, কারণ বমি টমি করেছিল তো, তো সেই কারণেই। যাই হোক, ওম তো এখানে এসে দুষ্টুমিতে মেতে গেছে, কারণ ওর মতন এখানে আরও অনেকগুলো বাচ্চা আছে যাদের সঙ্গে খেলাধুলা, যদিও ওর থেকে বড়, ওর দাদা মতন হয়, বাট ওদের সঙ্গে ভীষণ মজা করে, খেলা করে। তো যাই হোক, এখন আমরা এসে গেছি পূজা মণ্ডপে, মানে যেখানে পুজো হয়েছে আর কি, তো সেইখানে। আর এখানে এই বৌদিদের সাথেই আমার ভীষণ ভালো সময় কাটে, খুব আড্ডা হাসি আর কি করে কী করে যে সময়গুলো পার হয়ে যায় বুঝতেই পারি না, ভীষণ মজা হয়। তা ওমকে দেখতেই পাচ্ছ, ওদের দেখা দেখি ও ওরম করে নমস্কার করতে চাইছে, আর দুটো ধূপ জ্বলছিল, তো দেখো এখানে ওকে শিখিয়ে দিচ্ছে এইভাবে এইভাবে, আর ওইরকমভাবেই করতে চাইছে আর কি। তো যাই হোক, এখানে কিন্তু ভীষণ আনন্দ হয়, আর কীভাবে যে সময়টা পার হয়ে যায় বোঝাই যায় না। আর ওম তো এখানে দুষ্টুমি, মানে যেখানে ঠাকুর ছিল দেখো এখানে তিনজন মিলে বোম টোম নিয়ে এত ক্লিন ছিল, তো একটু পরে তোমাদের দেখাবো, পুরো নোংরা করে দিয়েছিল জায়গাটা। আর আমি এখানে বসে একটু হাওয়া খাচ্ছিলাম, কি গরম করছিল, এখানে ফ্যান চলছিল, আর বেশ মজা।
এখন তো বিসর্জনের পালা, আর তারপরে শুরু হবে কিন্তু নাচা নাচি সব কিছু দেখাবো তোমাদের। তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, আর আমার ব্লগগুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টস করে জানিও। তো দেখতে পাচ্ছ এখানে আমার হাওয়াতে চুলগুলো এলোমেলো হয়ে গেছে বলে ঠিক করছিলাম, আর তারপরে সবাই এখানে ফটো তোলা হচ্ছিল। আর এখানে ডেকোরেশনটা কতটা সুন্দর লাগছে দেখো। আর তারপর চলো এবার বিসর্জনে বেরাতে হবে। আর বড়মশাইকে দেখতে পাচ্ছিলাম না বলে ভাবলাম চলো একবার ফোন করি। আর এখানে ওম কিন্তু মানে গাড়িতে বসার জন্য বায়না করে গাড়িতে উঠে পড়েছিল, বাট ওর বাবাকে আর দেখতে পাচ্ছি না আমি, কোথায় গায়েব হয়ে গেছে। আসলে ওর বন্ধুদেরও আসার কথা, হয়তো আনতেই গেছিলো। তো যাই হোক চলো আমরা আসলে একটু রওনা দিই, তারপরে ফোন করব। তো এখানে ওম দেখো গাড়িতে বসে গেছে, হাতে বোমগুলোকে ছাড়বে না, ওগুলো নিয়েই ওকে চলতে হবে। আর সেই জন্যই একটু দেখছি মুখটা মানে ভাবছে ওরা যদি নিয়ে নেয় বা কিছু। আর সবার সাথে খুব মজা করে এখানেও, দেখতেই পাচ্ছ কত বড় বড় সব দাদাগুলো, আর ও এদের সঙ্গে বন্ধুর মতোই খেলা করে। আর বিসর্জনে যাওয়ার পথে বোম ফাটছে দেখো আকাশে, এরম বোম ফাটানো হচ্ছে আর চলা হচ্ছে। আমরা তো হাঁটতে হাঁটতে এতটাই পিছনে রয়ে গেছি, সবাই এগিয়ে গেছে, তাই জন্য ভাবলাম আর এগিয়ে লাভ নেই, গোডাউনে চলে যাই। তো আমরা এখানে এসে গোডাউনে বসেছিলাম, তারপর এসে দেখি আবার এখানে বোম ফাটানো শুরু হয়ে গেছে। তারপর হয়ে গেল রাত্রি ডিনারের টাইম। ডিনারে কিন্তু অনেক কিছু ছিল, কচুরি পনির দিয়ে, কাবলি চানা, চিকেন, মাটন, মিষ্টি, অনেক কিছু। আর তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে নাচানাচি স্টার্ট। এখানে বরমশাইয়ের নাচ দেখো, নাচে ধুম, ওরও বন্ধুরা এসছে, প্লাস মানে গোডাউনের সবাই আছে, ওর পার্টিরা রয়েছে, সবাই মিলে ভীষণ এনজয় করছিল। যাই হোক, তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর সঙ্গে থেকো। আমি আশা করছি এরকম ছোটো ছোটো ব্লগগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। রেগুলার ব্লগ দিতে পারি না, কারণ ওমের পড়াশোনার একটুখানি প্রেশার থাকে, ঘরেরও একটু প্রেশার থাকে, সেই কারণে তো মাঝে মাঝে শেয়ার করি।
অ্যাট লাস্ট ওম একটু টায়ার্ড হয়েছে, তো দেখো একটু রেস্ট করছে, পাখার হাওয়াতে দাঁড়িয়েছে। আর এখানে তারপরেই কিন্তু মানে এখানে সব নাচানাচি হচ্ছিল, তারপর আবার নাচানাচি শুরু হয়ে গেছে জল নিয়ে।